নিউ ফারাক্কা যে ব্যারেজের জায়গাতে বলবো আর কি, এটা নিম শহরের মেলা শুনেছি ছোটোবেলাতে। এখানে বিভিন্ন জায়গা থেকে, পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে কাঠের মেলাটা খুব সুনাম আছে। আর বিভিন্ন মেলাতে আরও দোকান পসারি বসেছে, প্রায় 200-র উপরে দোকান আছে আর কি। তো খুব ভালো লাগছে, সব সম্প্রদায়ের মানুষ এখানে ঘুরছে ফিরছে, বাচ্চাদের আনন্দ করার জন্য মনোরম পরিবেশও করেছে আর কি। আজকাল ওয়াটার সুইমিং পুলের মতো করেছে। তার সাথে সাথে আপনারা জানেন, গত নুরুল হাসান কলেজে একটা ফারাক্কার গুরুজনদের আমরা সংবর্ধিত করেছিলাম। তো কেউ কেউ ওখানে পৌঁছাতে পেরেছিল, কেউ কেউ পৌঁছাতে পারেনি। তাই আজকে আমাদের এই মন্দিরের প্রাঙ্গণে তিনজন গুরুজনকে আমি সংবর্ধিত করলাম এবং ওনাদের মন্দির কমিটির এবং এই মেলা কমিটির উদ্যোগে এনারা বহুদিনের একটা আকাঙ্ক্ষা বা চাহিদা ইলেকট্রিক চুল্লি। এই ইলেকট্রিক চুল্লিটা এলাকার চাহিদা এবং এখন সব জিনিসই বুঝতেই পারছেন কি মানুষের হাতে সময় কম, পলিউশন যেন না হয় তার জন্য ইলেকট্রিক চুল্লির একটা দাবিটা ন্যায়যুক্ত আছে আর কি। তা আমি চেষ্টা করব কি এখানে একটা ইলেকট্রিক চুল্লি করে দেওয়ার এবং রক্ষণাবেক্ষণ এই মন্দির কমিটি এবং এই মেলা কমিটি করবে। তা আশা করি এই কাজে আমি সফল হব।
একজন ব্যক্তি।
না, রাজ্য সরকার না, এখানে যে ব্যক্তি চালক বহুদিন 30 বছর 40 বছর ধরে এই ব্যারেজের জায়গাতে বসবাস করছে। একটা জিনিস বলেন, ব্যারেজ তো আর চাঁদের দেশ থেকে আসেনি। ব্যারেজ আমাদেরই বাপ চাচাদের বাপ দাদাদের জায়গা কোনো সময় অ্যাকোয়ার করেছিল যখন ব্যারেজটা হয় আর কি। কিন্তু এখন অযথা না সেন্ট্রাল গভর্নমেন্টের ইউটিলাইজ ভালোভাবে করছে, না রাজ্য সরকারকে দিচ্ছে। তো এতগুলা লোক যে এখানে উনার নদী ভাঙনের কারণে মানুষ গাছতলাতে কবে আসে? যখন আমি নিঃস্ব হয়ে যাব, যখন আমার জায়গা জমি থাকবে না, তখন আমি গাছতলায় আসবো, পরের জায়গায় আসবো, পিডাব্লিউডিতে আসবো। যতক্ষণ পর্যন্ত না ব্যারেজ আমাদের সঙ্গে আলোচনায় বসছে, ততক্ষণ পর্যন্ত না এই পরিবারগুলাকে আমরা ব্যবসা করবো না আর কি, উচ্ছেদ করতে দেবো না। তার জন্য আমাদেরকে রোডে নেমে আন্দোলন করতে হয়, জঙ্গি আন্দোলন করতে হয়, যেই আন্দোলন করতে হয়, এই পরিবারদের পাশে আমরা আছি।
দাদা, বহু
থাকলে অবশ্যই আমি করতে পারবো। এটা রক্ষণাবেক্ষণ কেউ করবে না, সরকারও করবে না, এই মসজিদ কি মন্দির কমিটি এবং মেলা কমিটি আর রক্ষণাবেক্ষণ করবে আর কি।